মাধ্যমিক পরীক্ষার শেষ দিন টুকলির কাগজে ভরল রাস্তা। পরীক্ষা কেন্দ্র থেকে বেরিয়ে টুকলি ছড়াতে ছড়াতে বাড়ি ফিরল মাধ্যমিক পরীক্ষার্থীরা। স্কুলের সামনে রাস্তা ভরে গেল টুকলির কাগজে। এমনই ছবি ধরা পড়ল ইসলামপুর থানার গোয়াসপুর কালিকাপুর উচ্চ বিদ্যালয়ের সামনে, জানিয়ে নিন্দার ঝড় উঠেছে শিক্ষা মহলে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। বৃহস্পতিবার ছিল এই বছরের মাধ্যমিকের শেষ পরীক্ষা। আর পরীক্ষা শেষ করে পরীক্ষা কেন্দ্র থেকে বেরিয়ে টুকলি ছড়াতে ছড়াতে বাড়ি ফিরল মাধ্যমিক পরীক্ষার্থীরা। স্কুলের সামনের রাস্তা ভরে গেল টুকলির কাগজে। এমনই ছবি ধরা পড়ল ইসলামপুর থানার গোয়াসপুর কালিকাপুর উচ্চ বিদ্যালয়ের সামনে। টুকলির কাগজ ছিঁড়ে রাস্তায় ছড়িয়ে দিতে দেখা গেল পরীক্ষার্থীদের। আর ছাত্রছাত্রীদের এমন কর্মকাণ্ডে রীতিমতো নিন্দার ঝড় উঠেছে শিক্ষা মহলে। বি কেয়ার পলিটেকনিক কলেজ 2024-25 শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। Civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিকে ন্যূনতম 35% এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য ভোকেশনালে ন্যূনতম 60%। বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও। রয়েছে বাস পরিষেবা, হোস্টেলে থাকার ব্যবস্থা। মেধাবী ও আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে 20% বিশেষ ছাড়। ঠিকানা NH 34 এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ, পলসন্ডার কাছে। যোগাযোগ নাম্বার 8967158821।